হ্যালো বন্ধুরা, তো আজকের থেকে আমি মাম্মাকে নুডলস খাওয়ানো স্টার্ট করাচ্ছি। তো দেখো আমি এই রাইস নুডলসটা অর্ডার করলাম। এই যে দেখো সেদ্ধ করে আমি এটাকে ঠান্ডা জলে বেশ কয়েকবার ধুয়ে নিচ্ছি। বাচ্চাদের কিন্তু দোকানের যে কোনো নুডলস খাওয়ানো উচিত না, কেন কি ওগুলো ময়দা দিয়ে তৈরি হয়। এরপর দেখো আমি কড়াইটা গরম করে এর মধ্যে একটুখানি বাটার দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু লো ফ্লেমে রেখেছি, খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু বাটারটা পুড়ে যেতে পারে। আর এদিকে দেখো আমি টমেটো, মানে একটা টমেটোর হাফ আমি পেস্ট করে রেখেছি। এর মধ্যে আর কিছু যাবে না, না নুন না কোনো মানে অন্য কোনো মশলা কিছুই যাবে না। আর যেহেতু বাটারের মধ্যে হালকা নুন থাকে ওটা দিয়েই হয়ে যাবে। আর সেদ্ধ করার সময় আমি সামান্য নুন দিয়ে নুডলসটা সেদ্ধ করেছিলাম। আর এবার দেখো আমি নুডলসটা জল ছড়িয়ে দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি বেশি ফ্রাই করব না, মানে যেটুকু টাইম মিক্স করতে লাগে, ফ্রাই করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে আর বাচ্চাদের কিন্তু খেতে অসুবিধা হবে। যেহেতু ও মানে এখনও ওর এক বছর বয়স হয়নি, তো একটু জুসি থাকলে কিন্তু ওটা খেতে সুবিধা হবে। এই যে দেখো আমার নুডলসটা কিন্তু একদম রেডি। এবার এটাকে ঠান্ডা করে তারপর মাম্মাকে দিয়ে আসবো।
এই যে এটা কে খাবে? কে খাবে এটা? এটা কে খাবে? দেখো তো, দেখো তো কেমন খেতে। দেখি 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 দেখি। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ভালো ভালো মাম্মা।
আমার মাম্মার কিন্তু নুডলসটা খুব পছন্দ হয়েছে আর খুব ইন্টারেস্টিং লেগেছে, যেহেতু একটু অন্য টাইপের খাবার ও প্রথমবার খাচ্ছে, তো বেশ খেলতে খেলতে সুন্দর করে খাচ্ছিল। পুরোটা যদিও খেতে পারেনি, কিন্তু স্ন্যাক্স হিসাবে যেটুকু দরকার সেটুকু কিন্তু খেয়েছে।
মাম্মা, মাম্মা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।